ওরা কেউ পিছনের বেঞ্চে বসবে না। ওদের মধ্যে কেউ ফার্স্ট কেউ লাস্ট নয়। সকলে নিজেদের টিফিন ভাগ করে খাওয়া কচি কাচার দল। দু হাজার চব্বিশ সালে বিনেশ বিশ্বনাথন তার স্থানার্থী শ্রীকুত্তন সিনেমায় চারজন অবাধ্য ছাত্রের কথা তুলে ধরেছেন। তাদের লেখাপড়ায় মন ফিরিয়ে আনতে নো ওয়ান ব্যাকবেঞ্চার্স পদ্ধতি চালু করা হয়। এই পদ্ধতিটা জনপ্রিয় হয়েছিল কেরালার বিভিন্ন স্কুলে। থ্রি ইডিয়েট সিনেমায় গ্রেডেশন পদ্ধতির বিরুদ্ধে সওয়াল তুলেছিলেন র্যাঞ্ছোরদাস ঝাঁঝর। শিক্ষা ব্যবস্থায় এই পরিবর্তন ফলদায়ক বলে মনে করছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল। এর ফলে যেমন ছাত্রছাত্রীরা হীনমন্যতায় ভুগছে না, তেমন শিক্ষক শিক্ষিকার কথাও শুনতে পারছেন অত্যন্ত স্পষ্টভাবে। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল স্বাধীনতার আগে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিনশো জন, শিক্ষক শিক্ষিকা মিলিয়ে দশ জন। কিছু দুষ্টু ছাত্রও রয়েছে। তাদের প্রতিদিনের কাজ হলো পিছনের বেঞ্চে বসে মাথা নিচু করে লেখাপড়া এড়িয়ে যাওয়া। এদের জন্য শ্বেতপুর প্রাথমিক বিদ্যালয়ে তুলে দেওয়া হয়েছে ব্যাকবেঞ্চ কনসেপ্ট। এখানে সকলেই বসছে স্যার ম্যাডামদের মুখোমুখি। এরা সকলেই এখন ফার্স্ট বেঞ্চে।
চিন্তাভাবনাটা এলো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় মালায়ালাম একটি সিনেমার একটা ক্লিপ দেখেছিলাম। দেখে গতকাল আমরা স্কুলে সব টিচাররা ছুটির পরে আলোচনা করেছিলাম, যদি এইভাবে ক্লাসে you shape আমরা যদি ক্লাসে করতে পারি বেঞ্চগুলো ঘুরিয়ে, তাহলে তারা আমাদের সংস্পর্শেই সবসময় থাকতে পারবে এবং আমরাও তাদের কাছে ক্লাসরুমে সহজে পৌঁছাতে পারবো।
খড়গ্রামের নগর তপশিলি বালিকা প্রাথমিক বিদ্যালয়ও সম্প্রতি ব্যাকবেঞ্চ কনসেপ্ট বাতিল করেছে। এর ফলে শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়বে বলে মনে করছেন স্কুল শিক্ষিকারা। সিট রোটেশন, ডাইনামিক সিটিং পদ্ধতিও চালু করেছে স্কুল। ফলও মিলছে হাতে নাতে।
ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য ছাত্র ছাত্রীকে প্রত্যেকে অর্ধবৃত্তাকারে বসিয়ে প্রত্যেক ছাত্রছাত্রী যাতে সমানভাবে শিক্ষার জন্য সুযোগ পায় এবং শিক্ষকও প্রত্যেকের সঙ্গে টিচিংটা ঠিকভাবে দিতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা আমরা দক্ষিণ ভারত থেকে একটা স্কুল থেকে দেখেছি। সেই থেকে আমাদের আমরা অনুপ্রাণিত হয়েছি যে এইভাবে শিক্ষাদানটা করলে সবথেকে ভালো হবে।
পশ্চিম মেদিনীপুর ডেবরা ব্লকের রাধামোহনপুর হাটপাড়া প্রাথমিক বিদ্যালয় এমনিতেই তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যেই অতি পরিচিত। স্কুলের দেওয়াল জুড়ে রং তুলির ছোঁয়া। বারান্দার এক কোনায় রয়েছে লার্নিং কর্নার, সেখানে রয়েছে গল্পের বই, খেলনার জগৎ, রয়েছে সততার স্টোর, যেখানে নেই কোনো নজরদারি। তোমার প্রয়োজনীয় জিনিস তুলে নাও সঠিক মূল্যের বিনিময়ে। এই স্কুলে হয় সাধারণ নির্বাচন। স্কুলে বিভিন্ন মন্ত্রিত্বে রয়েছে বিভিন্ন ছাত্র। কচি কাচাদের মনের কথা বুঝতে স্কুলে রয়েছে মনের কথা বাক্স। এই শিক্ষা প্রতিষ্ঠানও তুলে দিয়েছে ব্যাকবেঞ্চার তত্ত্ব। স্কুলের কচি কাচারা এখন লেখাপড়া শেখে বিভেদ ভুলে।
আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চা এবং প্রাইভেট স্কুলের বাচ্চা বা প্রাইভেট স্কুল দুটোর মধ্যে একটা প্রতিযোগিতা। এলাকার গার্ডিয়ানদের মধ্যেও প্রাইভেটের দিকেই ঝোঁক বেশি। তবে এই জায়গা থেকে আমরা স্কুলকে একটু রঙিন করা, একটু পঠন পাঠনের বাইরেও বিভিন্ন জিনিসকে তুলে আনা, এইগুলো করলে যদি বাচ্চারা একটু আকৃষ্ট হয়, এবং আমরা দেখছি ফলও পাচ্ছি। আমাদের এই যে দেখছেন মানবতার দেওয়াল, আমাদের ওই যে উপযুক্ত মূল্য দাও নাও, আমাদের পঠন পাঠন আমাদের কারিকুলামের মধ্যে সব আছে, তাতে বাচ্চারা খুব আনন্দিত, ওরা তো খুবই উৎসাহিত।
এভাবেই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলি থেকে ধীরে ধীরে বিদায় নিচ্ছে পিছনের বেঞ্চ। লেখাপড়ার ক্ষেত্রে কোনো গ্রেডেশন অন্তত অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে না। ধীরে ধীরে রাজ্যের শিক্ষাভিত শক্ত হচ্ছে। নতুন ধারণা গ্রহণ করে শিক্ষা ব্যবস্থা গতি পাচ্ছে। রৌনক কুমার শঙ্কর, পঙ্কজ বিশ্বাস এবং ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।